ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের রসুনের হাটে। হাটের রসুনগুলো কি পরিমাণ হাটে উঠছে, বাজার কত চলছে, কার ঘরে কি পরিমাণ রসুন আছে, চলুন জানাই দেখা এবং কথা বলে। এটা দেখুন ভালো মানের রসুনগুলো, এগুলো কত করে? এ মালটা কার ভাই? কত বেচলেন? পনেরোশো টাকা মন। বলেন কি ভাই, পনেরোশো টাকা মন। যে রসুনটা এক সপ্তাহ আগেও চব্বিশ পঁচিশশো করেছিল, তাই না কাকা? তারপরেও রসুন এবার আগার পাগার সহ লাগাচ্ছে, কিন্তু সামনের বার কি হবে আল্লাহ জানে। আচ্ছা দর্শক, আমরা যাই হাটে ঢুকি। এই যে দেখুন টোটালটাই কিন্তু রসুন, শুধু রসুন আর রসুন। তো দেখি যা বাজার যায় তাই দেখাই।
এই ঢেলে ঢালবেন বিশ টাকা করে, এবার যান।
বিশ টাকা করে সাত কোয়া। আল্লাহ।
না বাবুরে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাল কি বেচা যাচ্ছে?
মালের দামই তো কয় না,
দামই কয় না। আচ্ছা এই যে দেখুন সুন্দর করে ফ্রেশ করে নিয়ে আইছে, মাল চলতেছে না এবছর, তাই না? এই মাল শেষ হবে, মালের মিছিল দেন পিছনে তাহান খালি মালে।
বাবুরে গাড়ি আমি বাড়ি লিখে নিয়ে দাম কয় না।
দাম কয় নাই? কোন কি এ কাছে পাটে নাই।
কত
কত দিবেন কোন?
চাচ্ছি তো তিন হাজার।
তিন হাজার দাম না, পনেরোশো দাম দিবেন।
পনেরোশো। কোনে আগরতলা আর কোনে আমতলা, কে বাজে নয়া গেল বাজার। তিন হাজার দাম চাই, পনেরোশো কয়।
কত দিবেন কোন? পনেরো পনেরো।
পনেরো। জুলুম তো হয়ে গেল না ভাই।
এটা কার? কত? একবার আটশো দিবে।
আটশো। কোনটা কাকা কোনটা?
আচ্ছা আচ্ছা, এই, এই, এই,
আচ্ছা এটা আটশো বললো।
মুটগুনি করে
চাচা এটা দাম বলছে, দাম
কইছে দুইয়ের নিয়েছি।
দুইয়ের নিচে। বাড়িতে কে আছে আপনার?
হ্যাঁ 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 আছে।
বাড়িতে আছে? এ রসুনের এবার কি হবে আল্লাহ জানে। কাকা এটা বেচছেন? দেখুন রসুন দাম জিজ্ঞাসা দাম জিজ্ঞাসা করার মতো লোকও নাই,
না
চলেই না।
কি একটা অবস্থা। কাকা পাটি মাটি কি পাচ্ছেন?
বাটি দাম কয় না।
দাম কয় না।
না, এখন রসুন হচ্ছে অখাদ্য।
বাড়ির ডাব খালি হয়েছে নাকি তাই কন?
বাড়ির ডাব তো এখনো ধরো ভাঙার তালাই আছে, আছে
না তালাই আছে না। এবার বেশি বেশি লাগাচ্ছেন না কম?
লাগাইনি, ঠিকই লাগাচ্ছি, লাগাইনি বাদ দিচ্ছি নি।
লাগানি খুব সস্তি নে বেটা।
পোয়া বাইশ টাকা কেজি বলতেছে। কাকা এগুলি কত করে মন বলছে? বারোশো। আচ্ছা কি অবস্থা, আমি কি জিজ্ঞাসা করবো আর কি দেখাবো কোন। তো ভাই এই মালটা কার? দাম কয় নাই কাকা?
কই দাম কয়, কিছুই তো কয় না।
কিছুই তো কয় না। ওদিক বাড়ির যে কাম, হাটে এসে দিলাম দাঁড়া থাকেন।
লিলি পারতাম দিয়ে যাবো।
সবাই ঘরে রাখছিল রসুন, বছরের সময় অর্ধেকেরও বেশি কমায় শেষ করে তুলে কাম হয়ে গেল।
লাভ হচ্ছে না। আমি উপির কেন বারোশো
কাকা ও বারোশো কিনুন কত কইছেন?
বারোশো কইছি বাপ, দিচ্ছে না।
তাও জুলুম মন কয় আপনার।
না গাইছ তো মরতিছে, কোন হাট পেল লাগে।
আপনারা হাট করলেন না, গাড়ি তো তো একাত্তরে থেকে নাই এ কাজে জড়িত।
আমার আত্মাটা পুর চোদ্দশো টাকার মাল ঘরে পড়ি রয়েছে, একটা আগে কেনা।
আর গাড়ি তো রাখতাও কম পুর লয়, কতটা পুর হইলে এখন পর্যন্ত রসুন ঘর ভর্তি।
এখন পরে তোর বিল দিবি কি করবি বলিম তোরে। আমি তো পাট করে মারিছি, তিন হাজার টাকা লাভ হয়েছে আমার।
গাড়ি তো গাড়ি তো এবাই দেন ঠান্ডা।
লজ্জা শরম নাই আমার কাছে আপাতত।
এটা বারোশো বলেছে কাকা, দিবেন না?
সেটা যত বড় লোক হয় একদিন আমি যেন পয়সা আছে সেনে আছে।
আচ্ছা দেখেন মালটাল আটকে রয়েছে জামা। কাকা মালটা কার? আপনার? দাম কয় বাজান?
হ্যাঁ,
দাম কয়? দাম
দাম তো কতইছে,
কত কইছে?
পনেরো ষোলোশো।
পনেরো ষোলোশো। এমন দাম কইছে কর শক্তিই নাই, খালি রসুন আসতেইছে। দেখেন দর্শক, এই হাটের রসুন প্রচুর রসুন কিন্তু।
এ ভাই কোয়া কত?
একবারে বাইশ টাকা বলে গেল এটা, আর ভাই পঁচিশ হলে দিবে। চাঁদ ভাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। এটা পঁচিশ টাকা দাম একদম।
তেইশ টিয়া লেন গা,
না হবে না,
তেইশ টাকা।
একবারে দাম করলে হবে নি।
হ্যাঁ একবারেই তো না
এক টিয়া ধরি গেলি মালটা লেবো, এক দুই টিয়া বেশি দিয়ে কিনি, বুঝছেন?
রসুন হয়েছে পুটির বাগা।
লেন।
হবে না, হবে।
এটা কত কইছে চাঁদ ভাই? এটা কত?
এটা আঠারোশো।
এটা আঠারোশো বলছে। আর চাচা ভালো আছেন? এটা কত কয় বাজান আজ?
ষোলোশো,
ষোলোশো। আর এটা বারোশো।
ওটা বারোশো,
নিচের দিকে আসতেছেন খালি।
খালি নিচের দিকে।
আচ্ছা
লাগানি কবে মাসেন? লাগানি কবে?
কই দেই লে না
এই যে বেসন কেনেন, বেসন নেন।
লেয়া লাগে না বেতন ভালো কর।
কাকা কত কয় দাম?
চাষা লেই না, আঠারোশো কইলে
লেয়াই না।
চোদ্দশো আঠারোশো
চোদ্দশো কয়েন, তেরোশো কয়, বারোশো কয়, আঠারোশো।
তেরো, চোদ্দ, পনেরো, আঠারো বিভিন্ন দাম কয়। মানে হাট ভর্তি মাল তো, যে মুখ দেওয়া যায়।
লেই না।
আচ্ছা দেখুন রসুনের ভিডিও আমি আর দর্শক দেখুন এবছরে রসুনের কত বড় ধাক্কা যাচ্ছে। কৃষক গাড়ি তো একেবারে দম ঠেকে গেছে, মনে হচ্ছে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নাই। কাকা এই ছাট ছাট কত কইছে? বিশ টাকা কেজি না কত?
বিশ টাকা কেজি।
আর এগুলি কত কয়?
এগুলি পনেরোশো,
পনেরোশো টাকা মন বলছে। আর আপনারটা কত কয়?
ষোলোশো, আঠারোশো।
ষোলোশো, চব্বিশশো, বাইশশো, তেইশশোটা ষোলোশো কয়। আসলে কৃষকের নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। রসুনের বাজারে আজকে খুবই ধস কিন্তু।